হাই এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সবাই? আমি তো অনেকই ভালো আছি, কারণ ঘুরতে এসেছি, মন না ভালো থাকলে হয়? আর এই এত সুন্দর সুন্দর জায়গা দেখে কার না ভালো লাগবে। তো আজকে আরেকটা জায়গা যাওয়ার জন্য আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। ঘড়িতে তখন 6:30 কি 6টা বাজে ঠিক মনে নেই। আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য আজকে লোকাল ট্রেন ধরতে হবে, তাই বাড়ির পাশে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের আগেই আমরা ফোনেতে টিকিটটা কেটে নিয়েছি, অনেক অ্যাডভান্স। স্টেশনে টিকিট কাউন্টারে যাওয়ার প্রয়োজন নেই। আর স্টেশনে বসেই নতুন জিনিস দেখলাম, এটা এসি ট্রেন, মানে এটা লোকাল ট্রেন, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, তাই আমার কাছে এটা নতুন। মানুষ রেগুলার যাতায়াতের জন্য, অফিস যাওয়ার জন্য এই এসি লোকাল ট্রেন ব্যবহার করে। তবে নর্মাল লোকাল ট্রেনের ভাড়া যেটা, তার থেকে এটা অনেকটা বেশি। এখানে আরেকটা জিনিস ভীষণই আমার ভালো লেগেছে, যে লোকাল ট্রেনের যে সময় প্রায় 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়ে একটা করে ফাস্ট ট্রেন থাকে আর একটা নর্মাল ট্রেন থাকে, আপনি যেটাতে খুশি যেতে পারেন। আর হ্যাঁ, আমরা তো ট্রেনে উঠেই পড়েছি, তো বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাব। আজকে যাচ্ছি আমরা ব্যান্ডস্ট্যান্ড। তো ট্রেনে উঠেই আমরা বলছিলাম যে কী কী খাবো, তো আমি প্রথমে ইশারাতে দেখিয়ে দিয়েছি আমি কিন্তু আজ ফুচকা খাবো। বেসিক্যালি জায়গাটাও আমি দেখতে যাব, যেহেতু ওটা আমার কাছে নতুন, আর সাথে কিছু তো খাওয়া দাওয়া করতেই হবে। আর এই সাইডের লম্বা লম্বা এই বিল্ডিং টাওয়ারগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু তার নিচেও যত বড় বিল্ডিং তার নিচে ছোট ছোট ততই কুড়ে বাড়ি অনেক রয়েছে। আমরা স্টেশনে নেমে পড়েছি, আর এই স্টেশনের নাম ব্যান্ড্রা। যে স্টেশনটা দেখতে খুবই সুন্দর, তোমাদেরও দেখলে ভালো লাগবে। তবে এখন এই দিনের আলোতে কতটা ভালো লাগবে জানি না, তবে সন্ধেবেলা আমি তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখাবো। এই দেখো, স্টেশনটা কিন্তু অন্য আরও স্টেশনগুলোর থেকে অনেকই আলাদা, অন্যরকম দেখতে। তো তারপরে আমরা অটো ধরে নিই, অটো ধরে ব্যান্ডস্ট্যান্ড যাওয়ার জন্য বসে। আর এইখানে আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটে। আমরা বাড়ি থেকে যেখানে যাব বলে ঠিক করে রেখেছিলাম, তো সেই জায়গাটার নামই আমরা অটোওয়ালাকে ভুল বলেছি। তো আমরা যখন সেই জায়গাতে পৌঁছাই, গিয়ে আমরা সবাই চমকে যাই যে আমরা এটা কোথায় চলে এসেছি। তো আমরা অটোওয়ালাকে যখন জিজ্ঞাসা করলাম যে এটা কোথায়, তখন সে বলল আপনারা যেটা যেতে যাচ্ছেন এটা সেই জায়গা নয়, এটা অন্য জায়গা। নামার পর তো একটুখানির জন্য মনটা খারাপ হয়েছিল, কিন্তু রোডটা ক্রস করার পর যখন আমরা এই ভিউটা দেখতে পেলাম, আর একটুখানিও মন খারাপ হচ্ছিল না যে আমরা ভাবছিলাম ভুল জায়গায় এসেছি, বাট খুবই সুন্দর। তারপরে আমার হঠাৎ মনে হলো এই জায়গাটা তো আমার চেনা চেনা লাগছে।
এখানে তো সমুদ্র আছে, তার উল্টো দিকে আরেকটা জিনিস আছে, একটু পরে দেখাবো।
এরম একটা সুন্দর জায়গা আর এরম একটা সুন্দর বিকেল, এখান থেকে তো আমার বাড়ি যেতে একদমই ইচ্ছে করছিল না। আমি ভাবছিলাম এখানে যদি আমি থেকে যেতে পারতাম কি না ভালো হতো। এই দেখো সন্ধ্যাটা আস্তে আস্তে সূর্য ডোবার পর কেমন লাগছিল সমুদ্রটাকে। আর এই জায়গাটা শুধু যে এই ভিউটার জন্য ফেমাস সেটা নয়, আর একজনের জন্য, একটা ব্যক্তিত্বের জন্যও ভীষণ ফেমাস। তো আমি বলেই দিই, এই জায়গাটার ঠিক উল্টো দিকে রোডের সাইডে শাহরুখ খানের বাড়ি। হ্যাঁ, আমাদের কিং খান, তার বাড়ি এখানে। জায়গাটা দেখতে যতটা সুন্দর লাগছিল ততটাই ভয়ানক ছিল। তোমরা দেখেই বুঝতে পারছো এই পাথরগুলোর উপর জল জমে রয়েছে। প্রত্যেক দিন এইখানে জল উপরে উঠে যায়, আবার কিছুক্ষণের জন্য নিচে নেমেও যায়, যার জন্য এত স্লিপারি জায়গাটা, শ্যাওলা তো পড়েই রয়েছে। আর আমি যখন গেছি ওই সময়টাতে আমি 4 থেকে 5 জনকে দেখেছি ওখানে পড়ে যেতে। আমি অবশ্য ধরে তুলতে পারিনি, কিন্তু আমার ভীষণই ভয় লাগছিল, তাই আমি আমার বোনকে ধরে নিয়ে যাচ্ছিলাম। আমাদের জুতোগুলো ভীষণই স্লিপ করছিল। তারপর আমরা এখানে একটু মজা করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিওস নিচ্ছিলাম।
পিছনে শাহরুখ খানের বাড়ি রয়েছে।
আমার একদমই যেতে ইচ্ছে করছিল না এখান থেকে, মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু তাও যেতে তো হবে। আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সেখানেই যাওয়া বলে বেরিয়ে যাচ্ছি। আবার কবে এই জায়গাটাতে আসবো সেটা তো ঠিক নেই, তাই জন্য আমি আমার চোখ ভরে জায়গাটাতে দেখে নিচ্ছি। আর ফাইনালি এসআরকের বাড়ির সামনে চলে এসেছি। আমি পিকচার ভিডিও নিতে গেছিলাম, কিন্তু সামনে এই এত ভিড় দেখে আমি চলে এসেছি। দূর থেকে ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি। পিছনে যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে ওটা, এটা হচ্ছে মান্নাত। এই দেখো সামনে লেখাটা বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে, দেওয়ালের মধ্যে। আর একটু পর থেকে সন্ধ্যাটা বাড়লে জায়গাটাতে আরও ভিড় হতে শুরু করে দেয়, যেখানে দাঁড়ানোর আর জায়গাই থাকে না। আর এসআরকের জন্মদিনের সময় জায়গাটা তোমরা সবাই দেখেছো যে কতটা ভিড় হয়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, অটো ধরে নিয়েছি। আমরা যাচ্ছি এখন খাওয়া দাওয়া করার জন্য। এতক্ষণ ঘুরেছি, খিদে তো পাবেই, চলো যাওয়া যাক। আর যেতে যেতে সাইডের এই সুন্দর আকাশটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আর আমরা যেখানে খাওয়া দাওয়ার জন্য এসেছি সেখানে জায়গাটাই খুব হ্যাপেনিং আর সুন্দর দেখতে, কারণ ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে, ছোটো ছোটো খাবারের দোকানগুলো, তার সামনে কয়েকটা করে চেয়ার টেবিল পাতা রয়েছে। দেখতে ভীষণই কিউট লাগছিলো আর সাজানো গোছানো ছিল। তো তারপর আমরা ভাবলাম একটু মোমো খাওয়া যাক, তো মোমোর ক্রেভিং হচ্ছিলো। তো তারপর আমরা মোমো অর্ডার দিই। আর মোমো খেতে আমার ভীষণই ভালো লাগে। আমার সেটা রাত্রি হোক আর দিন হোক, যখন খুশি আমায় বলবে আমি তখনই খেয়ে নেবো, এতটাই আমার ফেভারিট ওটা। তো তারপর মোমোটা খাওয়া দাওয়া করে আর কি খাওয়া যায় পাশে একটু ঘুরে দেখছিলাম। তারপর একটা নতুন কিছু খাওয়ার জন্য গেলাম।
তো এটা একটা র্যাপের দোকান, কি খাওয়া যায় সেটা আমরা মেনু কার্ড দেখে চেক করছিলাম। তো ফাইনালি অর্ডার দিয়ে খাবারটা চলে এসেছে। বেসিক্যালি এটা একটা রোল টাইপের, এর ভিতরে নানা রকম ভেজিস থাকে, পনির থাকে, নন ভেজেরও আইটেম থাকে। তো আমরা একটা পনিরের আইটেম নিয়েছিলাম আর খেতে ভীষণই টেস্টি ছিল। আমি এটা ফার্স্ট টাইম যদিও ট্রাই করছি, তো আমার ভীষণই ভালো লেগেছে খেতে। এরপর এখান থেকে খাওয়া দাওয়া করে পাশে আরেকটা দোকানে চলে যাই। এটা একটা ওয়াফেলের দোকান, যেটা ভীষণই দেখতে এতটা সুন্দর না, আর খেতেও ততটাই সুন্দর। তো আমরা অর্ডার করে ফেলি দুটো ওয়াফেল। তো তারপর ফাইনালি আমাদের হাতে চলে আসে, খাওয়া দাওয়াও করে ফেলি। যদিও আমার মিষ্টি জিনিস এতটাও পছন্দ না, কিন্তু তাও ওটা খেতে ভীষণ টেস্টি ছিল, আমি পুরোটাই খেয়েছি। এরপর এত খাওয়া দাওয়া করার পর ভাবলাম চলো একটু হাঁটা যাক।
এখানে একটু এখন হাওয়া খেতে বসেছি। আমার গলার আওয়াজ তো মনে হচ্ছে শোনা যাচ্ছে না, এত রাস্তার মধ্যে আওয়াজ বেরোচ্ছে। পিছন থেকে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, পিছনে সমুদ্র রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
এবার বাড়ি যাওয়ার জন্য অটো ধরে ফেলেছি, আর এত টায়ার্ড লাগছে যে আমরা ভাবছিলাম যে এখানে ঘুমিয়ে পড়ি। বোন তো ওখানে হেলান দিয়ে ঘুমিয়েই পড়েছিল হাফ। রোডের একদম পাশে সমুদ্র থাকার জন্য ভীষণই ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যার জন্য আরও বেশি চোখটা জুড়িয়ে আসছিল। আর তোমাদেরকে বললাম না স্টেশনটা রাতে কতটা সুন্দর লাগবে দেখতে, এই দেখো এটা কোনো স্টেশনই মনে হচ্ছে না, যেন কোনো বিদেশের কোনো জায়গা মনে হচ্ছে। আমার তো দেখে ভীষণই ভালো লাগছিল এই জায়গাটা। তারপর আমরা টিকিট কেটে ট্রেনে উঠে যাই। আমরা লেডিসে উঠেছিলাম, পুরোটাই ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ আমরা তিনজন আর কয়েকজন ছিল। তো তারপর আমরা ফাইনালি আমাদের স্টেশনে পৌঁছে যাই বাড়ি যাওয়ার জন্য। তো চলো আজকের মতো আমি আমার দিনটাও শেষ করলাম আর আমার ভিডিওটাও কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন। Thank you, good night.